আমরা
নামলাম কোথায়?
পৌঁছালাম। এটা হচ্ছে
ঝুসি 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 স্টেশন থেকে সব যাত্রীরা কিভাবে দলে দলে যাচ্ছে আপনারা দেখুন, দর্শন করুন যাত্রীদের, ভক্তবৃন্দগণ সব প্রয়াগে দর্শনে যাচ্ছেন। স্নানে
কালকে মহাশিবরাত্রির স্নান আছে।
আজিমদা প্রচুর ভিড় হবে। ওই ঘাটপাটের চিন্তা করতে যেও না, পারবা না।
এই কি প্যাটার্ন হয়ে গেছে।
সমস্ত ভক্তমন্ডলীরা দেখুন, দর্শন করুন।
প্যাটার্ন।
প্রয়াগে শিবরাত্রি উপলক্ষে যে মহাকুম্ভের স্নানের জন্য আমরা শ্রী শ্রী রাধা দামোদর ধাম থেকে এইমাত্র ঝুসি স্টেশনে এসে পৌঁছালাম। আমরা এখন অবস্থান করছি, আমাদের সমস্ত মাতাজিরা, প্রভুজিরা, আমরা এখন পৌঁছে গেছি। আমরা এখান থেকে এখন সঙ্গম ঘাটের উদ্দেশ্যে যাত্রা করব।
ইংরেজিটা বাংলা করে ফেলতে পারলে বুঝতে পারছি না।
কালকে মহাশিবরাত্রি উপলক্ষে আমরা সঙ্গমে স্নান করব।
একটু বড় ইংরেজিটা হবে। সন্ধ্যা বলছে কি কাটিয়ে দিতে দিয়ে আবার
আপনারা যারা যারা গৃহে অবস্থান করছেন তারাও প্রয়াগের কুম্ভ উদ্দেশ্য করে গৃহে মহাস্নান করে নেবেন।
হিমা
হরে কৃষ্ণ, এদিকে তাকান সবাই। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, চপল মাতাজি হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
শ্রীরাম সরকার
প্রভু তাকান এদিকে। আমাদের এই প্রভুর গাড়িটা আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। হরে কৃষ্ণ।
ফোন করবো, শ্রীরাম সরকারকে ফোন করবো। মন্দির আশ্রমে থাকে তো সব
দেখুন ভক্তমন্ডলীরা কিভাবে দলে দলে সব সঙ্গমের উদ্দেশ্যে যাত্রা করেছে। আমরা আর কিছুক্ষণের মধ্যে আমরা সবাই মিলিতভাবে যাত্রা করব। আমাদের শ্রী শ্রী রাধা দামোদর ধামে আচার্য শ্রীপদ বিজয় কৃষ্ণ গুরু মহারাজের নির্দেশে আমরা সবাই তার গাইডে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা গতকাল যাত্রা শুরু করেছি হাওড়া স্টেশন থেকে। আগামীকাল সঙ্গমে আমরা স্নান করব। হরে কৃষ্ণ, হরি বল।
শ্রীরাম সরকার ফোনটা সরাবে তো।
হ্যাঁ, হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ, তোমার ছবিটা
হরে কৃষ্ণ।
এই যে তোমার ছবি দিয়ে সেভ করে দিই। আমরা তো মাঝে মধ্যে থাকি নানান জায়গায়, যদি রাধা কৃপা হয়।
না, আমরা ট্যুর করবো, আমরাও চেষ্টা করবো এবার বিভিন্ন জায়গায়। না, আমাদের এখনো মাতাজিরা উপরে এসে উপস্থিত হয়নি। মাতাজিরা এসে উপস্থিত হলে আমরা এখন যাত্রা শুরু করব সঙ্গমের উদ্দেশ্যে।
আমরা ভালোভাবে পৌঁছাতে পেরে শ্রী রাধা দামোদরের কাছে কৃতজ্ঞ।
হ্যাঁ, আমরা রাধা দামোদর ধামের গুরু মহারাজ আচার্য বিজয় কৃষ্ণ দাসের কৃপা এবং আশীর্বাদে আজ এখানে এসে উপস্থিত হয়েছি।
হ্যাঁ, রাধে রাধে দাদু, আমরা এই সবে স্টেশনে নামলাম।
হরে কৃষ্ণ,
আমরা ভাবতে পারিনি এত সুন্দরভাবে পৌঁছাবো।
ঝুসি ঝুসি, এই স্টেশনের নাম ঝুসি।
হরে কৃষ্ণ। আমাদের মাতাজিরা আমাদের মধ্যে এসে এক্ষুনি উপস্থিত হবে।
আমাদের লাইভ কোনটা তো এটাই ফেসবুকের লাইভ
মাতাজিরা আসলেই আমরা কি করব, আমরা সবাই একসঙ্গে যাত্রা শুরু করব।
এখান থেকে তো বলো।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমাদের মাতাজিরা আমাদের মধ্যে চলে এসছে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
গতকালকে উঠেছি 7টা ওই 7:45।
দেখি হাত আম্মুকে, হরে কৃষ্ণ,
7:45 7:30
রকম গাড়ি চলে গেল রাত্রে রাত্রে ওই সন্ধ্যা সন্ধ্যা
হরে কৃষ্ণ।
ওসব কিছু না, ওসব
এই তাকাও এদিকে, মুখ থেকে।
এই নামলাম, গাড়ি লেট, 2-3 ঘন্টা লেট করেছে।
হরে কৃষ্ণ, সবাই দর্শন করুন। হরি বল।
ভিড় মানে বলা যাবে না,
না হোক
সবাই এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও। হরে কৃষ্ণ।
বলা যাবে না যে কি ভিড়। হ্যাঁ, অপুরাণ কৃপা।
হচ্ছে তো তোমার ওরকম মাঝখানে ওরকম আসছে
হ্যাঁ, লাইভ চলছে। হরে কৃষ্ণ।
তো এখান থেকে স্নান টান করি, তারপর
কেন?
ওটা ওটা আলাদা,
দেখা যাক কি পরিস্থিতি পরিবেশ পরিস্থিতি হয়।
হরে কৃষ্ণ।
রোটেট করলে চলে যাবে। এ দেখো দেখো সবাই, আমরা এইমাত্র সবাই এক জায়গায় মিলিত হয়েছি, সঙ্গমের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
আমরা মহাশিবরাত্রি স্নান করতে এসেছি প্রয়াগরাজ।
আচ্ছা আচ্ছা, আজকে আজকে অনুষ্ঠান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো এবার সবাই এসে গেছে, চলো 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 চলো।
এর মধ্যে 28টাই হয়ে গেছে, 29।
রাধে রাধে।
হরে কৃষ্ণ, হরি বল, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।
আপনারা দেখতে পাচ্ছেন এখন লাইভ টেলিকাস্ট ঝুড়ি স্টেশন থেকে। ঝুসি। ওইদিকে একটু দেখা, ওইদিকে
সব ভক্তদের দেখুন, আপনারা দর্শন করুন। আমরা এবার লাইভ টেলিকাস্ট করবো সবাইকে। হরে কৃষ্ণ।
চলো চলো রাধে প্রভু, চলো চলো রাধে।
হ্যাঁ দাদা, আপনি মাথায় রেডি। ও তাহলে আমরা কি লাইভ করতে করতে যাবো? লাইভ করতে করতে এগোবো? ঠিক আছে, চলো।
হ্যাঁ, লাইভ করতে করতে চলো না।
এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রায় 29, 40, 30 জন লোক যুক্ত হয়ে গেছে, ভক্তরা, তারা আমাদের লাইভ প্রোগ্রাম দেখছে। হরে কৃষ্ণ।
ও ফ্রন্ট ফ্রন্ট না পিছে? ফ্রন্টে।
না না, পিছে করছি, এই ফ্রন্ট পরে করে নেবো, সব দিকে চলবে। এই তো ফ্রন্ট করিনি একটু, চলুন আসুন ফ্রন্টে। আমরা এটা রোটেট করলে কি হবে?
রাধে রাধে, জয় শ্রী রাধে,
রাধে রাধে। আমাদের এই প্রভুর গাইডে আমরা আজকে প্রয়াগরাজে মহাকুম্ভে স্নানের জন্য এসে উপস্থিত হয়েছি
রাধে রাধে।
প্রভু হচ্ছে,
ঝুসি স্টেশনে, তাই তো?
জয়
প্রভু আমাদের তীর্থগুরু হয়ে গেল, তীর্থ করাতে নিয়ে এসছে।
না না, এই এখান থেকে নিলাম তো জল।
হ্যাঁ, যে তীর্থ নিয়ে আসে,
ও সবই মহাপ্রভু। আমরা
তীর্থর কিছু সিস্টেম আছে। তীর্থ অন্য ফল অর্জন করলে গুরু করতে হবে, ধাম গুরু, তীর্থ গুরু। চলো নিয়ে এসছে, মার্গদর্শন করাচ্ছে।
একবার তাহলে কি বৃন্দাবন হয়ে যাবে নাকি?
ওরে বাবা,
আগে আমরা প্রয়াগ সম্পূর্ণ করি।
স্নান। আচ্ছা,
আবার বৃন্দাবনে কি করবে?
মানে বৃন্দাবন এর পরিপূর্ণ।
এ বাবা, আস্তে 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 আস্তে।
চলো চলো,
ওইটা খাবার কার?
ওটা ব্যাগে নাও।
এই প্যাকেটে খাবার কার?
ও জানে না।
ওই ছোট বাচ্চা আমার কাছে দিল।
এখানে খাবার খায় আর বাকি রেখে চলে
বাবা রে।
আরে ওটা কখন দিয়েছিলে?
গাড়ির লোক কিন্তু চলে গেছে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গাড়ি। আমরা যে গাড়িতে এসেছি, যে গাড়ির যাত্রী নিয়েছে,
আমরা প্রয়াগের স্নানটা লাইভ দেখাবো।
যাবো, আমি তো যেতে পারবো না।
এইটা ববে কেন?
চিল্কা ফেলে প্লাস্টিক রেখে দাও।
তাকাও এদিকে একবার। হরে কৃষ্ণ,
খাবার টাবার দিলে ঢুকিয়ে নেবা, খাবার যদি পাওয়া যায় কিছু
তাকাও। হরে কৃষ্ণ, হরি বল। চলো
খিদে লেগেছে, আগে চলো দেখি কি দিচ্ছে, খাওয়া দাওয়া হয় নাকি।
চলুন, আমরা এবার সঙ্গমের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। হরে কৃষ্ণ, হরি বল। আমরা এবার গুটি গুটি পায়ে সঙ্গমের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি সঙ্গমের উদ্দেশ্যে। সমস্ত ভক্তমণ্ডলীদের কাছে বিশেষভাবে বিনীত নিবেদন, সমস্ত ভক্তমণ্ডলী মাতৃমণ্ডলী বলছিল আপনারা লাইভ দর্শন করুন সঙ্গমের স্নান। হরে কৃষ্ণ, হরি বল, জয় জয় শ্রী রাধে। আপনাদের আমাদের সমস্ত প্রোগ্রাম আমরা লাইভ টেলিকাস্ট করে দেখানোর চেষ্টা করবো। আসছে আসছে,
নারকেল ঘাটে পুজো দেয় সঙ্গমে বেশি।
এই একটা সমস্যা, এই দুজন আসে চারজন আসে না।
এই তো এসে গেছে।
চলো এবার এক জায়গায় আসে সবাই আগে। ব্যাগ তো সব আমি নিচ্ছি, তাই আপনারা হাঁটুন, ওই প্রভুদের ফলো করবেন কিন্তু।
না পারবো না তো অতটা।
শুনুন, বলছি কি না না পারবেন, শুনুন, প্রভুদের কিন্তু ফলো করতে হবে, বারবার বলছি কিন্তু, থেমে গেলে কিন্তু হারিয়ে যাবেন কিন্তু, থামা যাবে না কিন্তু এখানে। কৃষ্ণ সখা কোথায়? কোথায় সে?
কই দেখো।
এ কৃষ্ণ সখা তাড়াতাড়ি করো। হরে কৃষ্ণ, সবাই লাইভ দর্শন করুন। মীনা সখী তাড়াতাড়ি হাঁটতে হবে কিন্তু, ওইটা কই চলে। হরে কৃষ্ণ, আবার আট ট্রেন ঢুকছে,
কেন হয় বসতে মাটিয়া বাজার, আমরা কোথায় থেকে এসেছি? মাটিয়া বাজার। ব্যাগের ভিতরে এ আমাদের ব্যানার নিয়ে আসেনি, একটা ধরে নিয়ে যেতে হবে কিন্তু। কি গুরুদেব বলেছিল একটা ব্যানার নিয়ে।
বলে যাওয়া কার কাছে পরে তো এত লোক হয়ে গেছে, তখন তিনখানা মাত্র নিয়ে এসে গেলো।
হয়ে গেছে দেখে
চলো দেখো তাকাও।
তুমি এটা কি বাথরুমে গেলে ভালো হতো? ওখানে ট্রেন বাবা এখানে কি অবস্থা? হ্যাঁ, আমার পায়খানা সব পায়খানা হলো সব। হ্যাঁ, আগে সব ধুই ধুই এসছি, ফাঁকা ফাঁকা এই
বন্ধ করতেছে
লাইভ বন্ধ করে দিচ্ছি এবার,
লাইট
লাইভ চলছে না দোকানে, লাইভ বন্ধ করে দিলাম।
বলো যে এখন এখন আমরা হাঁটছি, পরে আবার লাইভ করবো, বলে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই।
आप आइएगा।